হাই ফ্রেন্ডস, আমি স্যাম, স্যাম ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। তো কি ভিডিও আর আমি কোথায় এসেছি সে তো থাম্বনেল দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছো।
তো বন্ধুরা, আজ আমি এসেছি ক্যাফে হোক একসাথে ক্যাফে কাম রেস্টুরেন্টে। তো ক্যাফেটা সত্যিই খুবই সুন্দর, এখানে আর নতুন করে বলার মতো কিছু নেই, সে তো তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো এবার ক্যাফেতে প্রবেশ করা যাক। তো আর পাঁচটা ক্যাফের মতো কিন্তু এই ক্যাফেরও আলাদা করে কোনো প্রবেশ মূল্য রাখিনি। তো তোমরা চাইলেই অনায়াসেই একটিবার এসে ঘুরে দেখে যেতে পারো এবং এই ক্যাফের মজা নিতে পারো। এই ক্যাফে সম্পর্কে বিস্তারিত জানতে হলে ভিডিও দেখতে হবে শেষ পর্যন্ত। তো ক্যাফে হোক একসাথে ক্যাফে কাম রেস্টুরেন্ট, এটি শিমুলতলা চাপড়াতে অবস্থিত। তো কিভাবে আসবেন সব বলবো এই ভিডিওটিতে। ওই যে দেখা যায় সারি সারি ঘর, ফুল ও গাছের টব, গান বাজনা আর লাইটিংয়ের সমাহার। তো প্রথমেই বলে রাখি, এই ক্যাফে হোক একসাথে, এই ক্যাফেতে আসতে হলে তোমাকে শিমুলতলা চাপড়াতে আসতে হবে। তো প্রথমেই আমরা দেখে নেব এই এক ক্যাফে হোক একসাথে রেস্টুরেন্টের কিচেনটাকে। এই যে আমাদের মেন শেফ অমিত রায় ওরফে অমিত দা, তার তত্ত্বাবধানেই এই ক্যাফেটি সামনের দিকে এগিয়ে চলেছে। তো এই যে সারি সারি ঘর, তো সবকটা ঘরে তো তোমাদের দেখাতে পারবো না, তবুও যতটুকু দেখানো সম্ভব আমি চেষ্টা করব দেখানোর। তো এবার নিশ্চয়ই তোমাদের মাথায় একটা কথা ঘুরপাক খাচ্ছে যে এই ক্যাফেতে কীভাবে যাব। তো যারা রানাঘাট হয়ে আসতে চাও, রানাঘাট রথতলার থেকে বাস ধরবে, শিমুলতলা চাপড়াতে এসে নামতে হবে, সেখান থেকে মাত্র দু মিনিটের পথ, হাইওয়ের পাশেই এই ক্যাফে হোক একসাথে। আর যারা দত্তপিলিয়া দিয়ে আসতে চাও তাদের ক্ষেত্রেও সেম প্রসেস, শিমুলতলা চাপড়াতে এসেই নামতে হবে। সিঙ্গেল, কাপলস, ফ্যামিলি ম্যান সবার জন্যেই আলাদা আলাদা ব্যবস্থা রেখেছে এই ক্যাফে। দু হাজার তেইশ সালের শুরুর দিকে এই ক্যাফের কাজ চালু করা হয়। তারপর দীর্ঘ চার পাঁচ মাস অক্লান্ত পরিশ্রমের পর আমাদের অময়দা বা অময় পাণ্ডে আমাদেরকে উপহার দেন দু হাজার তেইশ সালের মাঝামাঝি বা শেষের দিকে ক্যাফে হোক একসাথে, সকলের জন্যে দ্বার উন্মুক্ত করে দেন। তো আমি রেকমেন্ড করব একটিবারের জন্যে হলেও তোমরা ঘুরে দেখে যেতে পারো কতটা সুন্দরভাবে সেজে উঠেছে এই ক্যাফে হোক একসাথে। তো এবার আমরা দেখব এই ক্যাফে কাম রেস্টুরেন্ট প্রতিটি ঘরে কি কি ব্যবস্থা রেখেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ লাইট, টেবিল, চেয়ার, ফ্যান এবং অসংখ্য ভালোবাসা রেখেছে আমাদের জন্যে অময় পাণ্ডে ওরফে অময়দা। এবার আমরা দেখব অময় পাণ্ডে ওরফে অময়দা কাপলসের জন্য কি কি ব্যবস্থা রেখেছে। তো আমি এখন সিঁড়ি দিয়ে উঠছি, সে তো দেখতেই পাচ্ছ সিঁড়িতে লাইটিং, ম্যাট, আরও নিত্য নতুন কিছু আইটেম আছে। তো আমি এবার কাপলসদের জন্যে যে দোতলা যে বিশেষ ঘরগুলো আছে সেখানে প্রবেশ করব। তো এখানে প্রবেশ করার জন্যে বা এই রুমগুলো বুক করার জন্যে আলাদা করে কোনো টাকা পয়সা লাগবে না। তোমরা অনায়াসেই এসে তোমরা তোমাদের সিট নিতে পারো। আর তারই সাথে আছে ঝাঁ চকচকে একটি বিকাল আর সুন্দর প্রকৃতির আনন্দ, সেটা তোমরা এই ক্যাফে ক্যাফেটি যেহেতু হাইওয়ের পাশেই অবস্থিত, তো এই হাইওয়ে দিয়ে বয়ে যাওয়া বিভিন্ন ধরনের ট্রাক, গাড়ি সব কিছুর মজা তোমরা এই ক্যাফেতে বসেই নিতে পারো। এই ক্যাফেটি অনেকটা জায়গা জুড়ে তৈরি হয়েছে তা কিন্তু মোটেই নয়, অল্প জায়গা নিয়ে এবং সুন্দর ও পরিপাটি করে ভালোবাসা দিয়ে তিলে তিলে তৈরি করেছে অময়দা বা অময় পাণ্ডে। এবার আসবো যারা ফ্যামিলি নিয়ে আসতে চাও বা বার্থডে সেলিব্রেশন করতে চাও, ক্যাফে হোক একসাথে, তাদের জন্যে এই রুমটি রেখেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ফ্যান, বিভিন্ন রকমের ফুল, তাছাড়াও আছে অসংখ্য চেয়ার, টেবিল, লাইটিং এবং সাথে গান বাজনার ব্যবস্থা তো আছেই। তোমরা চাইলেই এখানে বন্ধুদের বার্থডে সেলিব্রেশন করতে পারো। এই ক্যাফের সবচেয়ে ভালো যে ব্যবস্থা সেটা হচ্ছে প্রতিটি রুমে রুম নম্বর দেওয়া। সচরাচর আর পাঁচটা ক্যাফেতে এটা দেখা যায় না, কারণ ধরো তুমি কিছু খেলে, খাওয়ার পর যখন বিল পেমেন্ট করতে যাবে তখন শুধুমাত্র তোমার রুম নম্বর বললেই হবে। তুমি সেই রুমে কী কী অর্ডার করেছো, কী কী খেয়েছো, বাড়তি করে আর বলা লাগবে না যে তুমি কী কী খেয়েছো। তো এবার আসি খাবার দাবারের পরিমাণ কতটা কী দেয় এবং দামে কতটা সস্তা আর টেস্টি কতটা সে বিষয়। খাবার দাবারের পরিমাণ সে তো তোমরা দেখতেই পাচ্ছ, আর যেখানে স্বাদের প্রশ্ন অসাম। তো যারা ক্যাশ নেই তো চাইলেই তোমরা ফোনপে করতে পারো, এখানে ফোনপের ব্যবস্থাও আছে। তো আমি একটা কথাই বলবো সর্বশেষে, ক্যাফে হোক একসাথে, ক্যাফেটি সত্যি খুবই সুন্দর এবং অময় পাণ্ডে আমাদের জন্য সত্যি খুব সুন্দর একটা ক্যাফে উপহার দিয়েছে, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।